প্রিয় দর্শক, গত পয়লা ডিসেম্বরে কমিশন বেশ কয়েকটি নির্দেশিকা জারি করেছিল। সেখানে বেশ কিছু শর্ত ছিল। যেমন ধরুন, যে সমস্ত ষাট বছর বয়সূর্ধ্ব ব্যক্তিরা যাদের নিজেদের নাম দু হাজার দুই সালের লিস্টে নেই, তারা progeny অর্থাৎ বাবা মার নাম দিয়ে লিঙ্ক করেছে, তাদের কিন্তু আলাদাভাবে যাচাই করা হবে। ঠিক তেমনিভাবে যে সমস্ত বুথে কিন্তু দশ জনের কম ভোটার মারা গেছেন, সে সমস্ত বুথে কিন্তু রিভেরিফিকেশন করা হবে। তার পরবর্তী পদক্ষেপে চার ডিসেম্বর কমিশন আরেকটি নির্দেশিকা জারি করেছেন। সেখানে সেখানে আপনারা বলতে পারেন যে কমিশন বিএলওদেরকে প্রশংসা করেছেন, আবার বিএলওদেরকে হুঁশিয়ারিও একটু দিয়েছেন, সতর্ক হওয়ার কথাও বলেছেন। এখন বিএলও অ্যাপে নতুন একটি ভার্সান এসেছে বা নতুন একটি আপডেট এসেছে। সেখানে যদি কোনো ব্যক্তির দুটি পার্টে ভোটার নাম থেকে থাকে, তাহলে কিন্তু বিএলও অ্যাপে সেগুলো দেখা যাচ্ছে। আর আরেকটি আপডেট এসেছে, সেটা হচ্ছে পঁচাশি বছর বয়সের উপরে যাদের বয়স, তাদের কিন্তু একটা লিস্ট এখানে চলে এসেছে, সেটা কিন্তু ভেরিফাই করতে হবে আলাদাভাবে। এখানে দেখুন বিএলও অ্যাপে একটি রয়েছে eighty five plus oblique probable A S D for reverification, অর্থাৎ কমিশন জানতে চাইছে যে এদের বয়স এইট্টি ফাইভ ইয়ার্স হয়ে গেছে, তো এরা কি এখনও বেঁচে আছে নাকি এদের ASD অর্থাৎ অ্যাবসেন্ট, শিফটেড এবং ডেথ ক্যাটাগরির মধ্যে এরা পড়তে পারে। তো তার জন্য এগুলোকে রিভেরিফিকেশন করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু কিছু বুথে যে মৃত ভোটারদের আটকে রাখা হচ্ছে, তাদেরকে ফর্মটা ডিজিটাইজ করা হচ্ছে না। সেক্ষেত্রে কমিশন কিন্তু এটা নতুন একটা আপডেট দিয়েছে। তো এই সমস্ত এইটি ফাইভ ইয়ার্স ব্যক্তিদের যাদের বয়স রয়েছে তাদের কিন্তু রিভেরিফিকেশন করতে হবে। করে যদি মনে করা হয় যে সেই ব্যক্তি মৃত মারা গেছেন, তাহলে এখানে মার্ক আনকালেক্টেবল এখানে ক্লিক করতে হবে। আর যদি মনে হয় যে না, আর যদি দেখা যায় যে সেই ব্যক্তি জীবিত রয়েছেন এবং তিনি enumeration form already fill up করেছেন, তাহলে নো অ্যাকশন রিকোয়ার্ড এখানে ক্লিক করতে হবে। তো তারপর আরেকটি অপশান এসেছে এখানে ডুপ্লিকেট ইলেক্টর ভেরিফিকেশান। এখানে ডুপ্লিকেট ইলেক্টর বলতে বেশ কিছু ইলেক্টরের নাম এখানে শো করবে। এটা হচ্ছে যে এই একই ব্যক্তির একই নাম, একই বাবার নাম, একই বয়স, এরকম ব্যক্তি যেখানে যেখানে রয়েছে তাদের তাদের কিন্তু সেখানে ডুপ্লিকেট শো করছে। তার মানে এই নয় যে এই যে ব্যক্তির এখানে নাম রয়েছে ডুপ্লিকেটের মধ্যে শো করছে বলে এই ব্যক্তি যে অন্য পার্টে ভোটার, এমনটা নয়। এই ব্যক্তির সঙ্গে ম্যাচ করে যাচ্ছে, বয়সের সঙ্গে ম্যাচ করে যাচ্ছে, বাবার নামের সঙ্গে ম্যাচ করে যাচ্ছে এবং নিজের নামের সঙ্গে ম্যাচ করে যাচ্ছে অন্য পার্টের কোনো ভোটার, সেক্ষেত্রে এটা কিন্তু ডুপ্লিকেটে চলে এসছে। তো এই ভোটারদের ভেরিফিকেশান করতে হবে, ভোটারদের বাড়ি বাড়ি যেতে হবে, গিয়ে সেই ভোটারের কাছে ডিক্লারেশন নিতে হবে যে তার অন্য কোনো পার্টের নাম আছে কি না। যদি কোনো অন্য পার্টের নাম থেকে থাকে এবং সেখানে যদি এসআইআর এর ফর্ম ফিল আপ করে থাকে, তাহলে এখানে মার্ক আনকালেক্টেবল করতে হবে। আর যদি দেখা যায় যে ভোটার নিজে যদি বলে যে না, আমার অন্য কোথাও ভোটার নেই, আমার এখানেই আমি ভোটার আছি, তাহলে সেক্ষেত্রে নো অ্যাকশন রিকোয়ার্ড এখানে ক্লিক করতে হবে। তো এতে ভয় পাওয়ার কিছু নেই।
বিএলওরা বাড়িতে যাবেন এবং সেখানে যদি এই ভোটার বলেন যে আমি অন্য কোথাও ভোটার নেই, তাহলে তার একটা ডিক্লারেশন নেবেন, নিয়ে নো অ্যাকশান রিকোয়ার্ড এখানে ক্লিক করে এদেরকে ছেড়ে দেবেন। আর যদি দেখা যায় যে হ্যাঁ সত্যি সত্যি অন্য পার্টে ভোটার রয়েছে এবং সেখানে এনুমারেশন ফর্ম সে ফিল আপ করেছে, তাহলে এখানে মার্ক আনকালেক্টেবল করতে হবে। আর মার্ক আনকালেক্টেবল করতে হবে, করার পরে এখানে যে তো এখানে যে অপশানগুলো রয়েছে সেখানে যে অপশানটি সবথেকে সুইটেবল সেই অপশানটা ক্লিক করে তার ফর্মটা কিন্তু সাবমিট করতে হবে। এরকম করে করে যতগুলো ডুপ্লিকেট ভোটার থাকবে সবগুলোকেও কিন্তু এখানে তার প্রয়োজনীয় মার্ক আনকালেক্টেবল অথবা নো অ্যাকশান রিকোয়ার্ড এই দুটোর মধ্যে যে কোনো একটা সিলেক্ট করতে হবে। তো এটা হচ্ছে ছোট্ট একটা আপডেট।